হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজ আমরা কথা বলবো অশ্বগন্ধা নিয়ে। অশ্বগন্ধা এমন একটি উপকারিত জিনিস যে পুরুষ ও মহিলা উভয়ের খুবই উপকারিতা আছে, বিশেষ করে পুরুষদের হরমোনের দিক দিয়ে খুবই উপকারিত একটি জিনিস। তো আজ বিস্তারিত জানবো অশ্বগন্ধা নিয়ে, এর উপকার কী এবং এর সাইড এফেক্ট কী আছে কিংবা কীভাবে ব্যবহার করবেন এই অশ্বগন্ধা পাউডার, তো বিস্তারিত জানবো। যদি এর উপকারিতার কথা বলি তাহলে প্রথমে আপনার যে মানসিক চাপে আপনি ঘুরছেন বা আপনার যে স্ট্রেস আছে, মানসিক চাপে আপনি ঘুরছেন, সে থেকে আপনাকে দূরে করবে এবং আপনার ইমিউনিটি পাওয়ারকে বাড়াবে এবং আপনার শরীরের যে রোগ প্রতিরোধ করতে সাহায্য করবে, আপনার শরীরে কোনদের মধ্যে সাথে কোনো রোগ না ঢোকে সেই হিসাবে আপনাকে সাহায্য করবে এবং আপনার শরীরের যে হরমোনকে অনেক বৃদ্ধি করে, বিশেষ করে পুরুষ ও মহিলা উভয়ের যৌন ক্ষমতাকে অনেকটাই বাড়াবে এবং আপনার শরীরের স্টেমিনাকে বাড়াবে, আপনার শরীরের শক্তি যোগাবে এবং আপনার শরীরের যে ক্ষমতা আছে সেই ক্ষমতাকে অনেকটাই বাড়াবে এবং যে আপনার ঘুম হচ্ছে না বা রাতে বা দিনে ঠিকমতো ঘুম হচ্ছে না, আপনার ঘুমটাকে অনেক ভালো করবে এবং পুরুষের যে হরমোনটাকে অনেক বৃদ্ধি করবে, হরমোনটাকে আরও অনেক ভালো করবে। যদি বলি আপনার আরও উপকারিতা, তাহলে আপনার হার্টকে ভালো করবে এবং যা ডায়াবেটিসের সমস্যা থেকে আপনাকে অনেকটাই দূরে করবে। বলি ব্যবহার কীভাবে করবেন অশ্বগন্ধা, তো প্রথমে একটি গ্লাস নেবেন এবং গ্লাসের মধ্যে কিছু পানি দিয়ে দেবেন, হাফ গ্লাসের মতো। পানি দেওয়ার পরে আপনি যে অশ্বগন্ধাটা আছে, অশ্বগন্ধা আমার কাছে পাউডার আছে, পাউডারটাকে নিয়ে গ্লাসের মধ্যে দিয়ে দেবেন এবং কিছুক্ষণ নাড়া দিলে দেখবেন গুলে গেছে। হাফ চামচের মতন পাউডার নেবেন এবং পানির মধ্যে দিয়ে দেবেন। অবশ্যই এটা দুধের মধ্যে দিলে আরও বেটার বা ভালো হতো। আর পানিটা হালকা একটু গরম নেবেন, আমি কিন্তু ঠান্ডা পানি নিচ্ছি এবং গুলতে লেট হবে। এবং কিছুক্ষণ নাড়া দিলেই দেখবেন অশ্বগন্ধাটা পুরো গুলে গেছে। এভাবে আপনারা ব্যবহার করবেন অশ্বগন্ধা। যদি বলি এর সাইড এফেক্ট কী আছে বা কি কিছু সাইড এফেক্ট আছে কি না, তো এটা একটি আয়ুর্বেদিক বা এর মধ্যে কোনো সমস্যা নেই বা সাইড এফেক্টের কোনো ভয় থাকে না। অবশ্যই আপনি যদি ব্যবহার করতে চান অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করবেন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দেবেন।